আজকে ইসলামী Chatrosibir ঢাকা মহানগর উত্তর শাখা কর্তৃক আয়োজিত আজকের মানববন্ধনে যে সকল সাংবাদিক বন্ধুরা উপস্থিত হয়েছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা খুবই দুঃখের সাথে লক্ষ্য করছি, আমাদের দীর্ঘ 15 বছরের ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে যারা আমাদের সঙ্গে ছিলেন, সেরকম একটি ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, আমাদের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের বিপক্ষে দাঁড়িয়ে যারা ফ্যাসিবাদকে সহযোগিতা করেছিল, সে সকল কিছু সংগঠনের ফাঁদে পা দিয়েছে দীর্ঘদিন ধরে। আমরা লক্ষ্য করছি যে সংগঠনগুলো সর্বশেষ 14 দলীয় জোটের যে প্রোগ্রাম ছিল আগস্ট মাসে, সেই প্রোগ্রামে যারা সমর্থন জুগিয়েছিল তাদের ছাত্র সংগঠনের পক্ষে তারা আজকে এখন সাফাই গাইছেন। এবং সর্বশেষ আমরা কয়েকটা ঘটনা দেখেছি যেখানে ছাত্র শিবিরের কেউ জড়িত ছিল না। আমরা ছাত্র শিবিরের পক্ষ থেকে বিচার এবং গ্রেফতার দাবি করা সত্ত্বেও এরপরও বিভিন্ন ব্যানারে ছাত্র শিবিরের নাম সরাসরি যুক্ত করে শিবিরের নাম মিথ্যাচার করেছে। এবং শুধুমাত্র তাদের বট আইডি দিয়ে এই প্রচার করে নাই, বরং তাদের যে ভেরিফাইড পেজ, ফেসবুক পেজ এবং অ্যাকাউন্ট, তাতে বিবৃতি, বক্তৃতা, ব্যানারে শিবির তোমার মৃত্যু হবে, বাঁশের লাঠি মশাল হবে, এই ধরনের স্লোগান দিয়ে, সন্ত্রাসী স্লোগান দিয়ে শিবিরকে আবারও সেই শাহবাগ মঞ্চায়ন করে শিবিরকে আবারও হত্যাযোগ্য করার একটা ষড়যন্ত্র করা হচ্ছে। আমরা আজকের এই মানববন্ধন থেকে, আজকের এই প্রোগ্রাম থেকে আমরা একটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। একই সাথে আমরা 5 আগস্টে পরে মনে করেছিলাম গত 15 বছর যারা ভিকটিম হয়েছিল, ছাত্রদল, শিবির, ছাত্র শিবির সহ অন্যান্য সকল সংগঠন অন্তত এবার বুঝবে আমরা যেমন ভাবে ভিকটিম হয়েছিলাম অন্তত এমন আচরণ আমরা করব না, এটুকু অন্তত আমরা বিশ্বাস করতে চেয়েছিলাম। কিন্তু গতকাল 1-2 দিনের ঘটনা দেখেন, কয়টা ঘটনা, 2 মণ গাঁজা নিয়ে গ্রেফতার হয় ছাত্রদল নেতা, আপনারা দেখেছেন। শুধু এটুকুতেই না, একজন নারীকে হুমকি দেওয়া হয়, তাকে নাকি তার সর্বোচ্চটুকু তারা দেখাবে। আবার দুজন নারী শিক্ষার্থীকে হল থেকে বের করে দেওয়ার হুমকি দেওয়া হয়। সবগুলো একদিনের ঘটনা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একজন আন্দোলন করেছে এমন একজন নারীকে তাকে হেনস্থা করেছে। শুধু এইটুকু নয়, আমরা শুধুমাত্র দেখেছি ইন্টারনাল ক্ল্যাশে পর্যন্ত অসংখ্য নারীকে তারা হুমকি এবং বাজেভাবে অ্যাপ্রোচ করেছে। আমরা এরকম এই বাংলাদেশে কোনো ছাত্র সংগঠনের কাছ থেকে এরকম রেসপন্স আশা করি না। সম্মানিত উপস্থিতি, আজকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের একটি হেল্প ডেস্ক ছিল সবগুলো ন্যাশনাল ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষাগুলো সবগুলো কলেজের সামনে। আপনারা দেখেছেন চট্টগ্রাম কমার্স কলেজে কি বিভৎসভাবে ছাত্রদল আক্রমণ করেছে। আমরা এই আক্রমণের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আপনারা দেখেছেন ঢাকায় বিভিন্ন কলেজে, বিভিন্ন ইউনিভার্সিটিতে, বিভিন্ন প্রতিষ্ঠানে তারা রুমে গিয়ে রুমে আটকে শিক্ষার্থীদের উপর তারা নির্যাতন করছে। আমরা এই ধরনের সকল ঘটনা তীব্র নিন্দা জানাচ্ছি। একই সাথে হুঁশিয়ার করতে চাই, ছাত্রলীগ ভুল করেছিল কি জানেন? ছাত্রলীগ তারা যেমন শিক্ষার্থীদের উপর আক্রমণ করেছে, আক্রমণ করে আবার এটাকে জাস্টিফাই করেছে, ঠিক আমরা ছাত্র দলের মধ্যে সেম আচরণ লক্ষ্য করছি। তারা শিক্ষার্থীদের উপর আক্রমণ করছে, আবার তারা তাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং তাদের বিভিন্ন অ্যাকাউন্ট থেকে দলীয় নেতৃবৃন্দ সেগুলোকে জাস্টিফাই করছে।
ছাত্র দলের প্রতি আমাদের একটা সিম্প্যাথি আছে, কেন জানেন? গত 15-16 বছরের যে দীর্ঘ আন্দোলন, সে আন্দোলন ছাত্র দল আমাদের সহযোদ্ধা ছিল। সে সিম্প্যাথি থেকে এখনো আমরা আহ্বান করতে চাই, আপনারা এই সময়টুকু থাকতে সকল অপরাধী থেকে আপনাদেরকে দল থেকে ছিন্ন করুন, দল থেকে বহিষ্কার করুন, শাস্তি নিশ্চিত করুন। এ ধরনের অপরাধকে জাস্টিফাই করতে আসবেন না। আপনাদের দলকে টপ টু বটম পুরোটা আপনারা ধারণ করতে শিখুন সত্যের পর্দা। অন্তত আপনাদের সভাপতি যে শিবিরের উপর দায় দিয়ে দাও যে নির্দেশনা দিয়েছে সেটা অন্তত আপনারা ফলো করবেন না। সেই বিশ্বাস ছাত্র দলের সকল কর্মীর কাছ থেকে আমি পেতে চাই, সেই বিশ্বাস আমরা অর্জন করতে চাই। অথবা যদি আপনারা সে আপনাদের দলীয় প্রধানের নির্দেশনা শিবিরের উপর দায় দিয়ে দাও সেই ট্যাকটিক্স ফলো করতে চান, করতে থাকেন, তাহলে অপেক্ষা করেন, এই বাংলার ছাত্র জনতা আপনাদেরকে দেখবে ইনশাআল্লাহ এবং সেটা জবাবও দেবে। আমি এই বলে আমার কথা শেষ করছি।
জন্য অপেক্ষা করেন। আর যদি মনে করেন বাংলার মানুষের ভোট প্রয়োজন আছে, তাইলে আল্লাহর হস্তে ভাই ফু দিয়ে বঙ্গোপসাগরে পাঠাবো, হিসু দিলে সব ভেসে যাবে, এই ধরনের কথাবার্তা ভাই আল্লাহর হস্তে বলিয়েন না। আপনাদেরকে এই কয়েকটি বিষয় আজকে সাংবাদিকদের এবং আজকে যারা উপস্থিত হয়েছে মিডিয়ার মাধ্যমে সারা দেশের জনগণকে জানাতে চাই, এদেশের মানুষ নতুন করে কোনো সন্ত্রাস নৈরাজ্য ক্যাম্পাসে দেখতে চায় না। এটাই আমাদের দাবি। এই দাবির প্রেক্ষিতে আজকে মানববন্ধন সফল হোক। আপনারা যারা উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত দায়িত্বশীলবৃন্দ, সাংবাদিকবৃন্দ, আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি বাংলাদেশ ইসলামী Chatrosibir ঢাকা মহানগর উত্তর শাখার সম্মানিত সভাপতি ছাত্রনেতা আনিসুর রহমান ভাইকে। আনিসুর রহমান ভাইকে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সারা দেশে পরিকল্পিতভাবে নৈরাজ্য সৃষ্টি এবং শিক্ষার্থীদের উপর নিপীড়নের প্রতিবাদে আজকের এই মানববন্ধনে উপস্থিত ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী ভাইয়েরা, উপস্থিত সাংবাদিক বন্ধুগণ এবং প্রিয় ছাত্র সমাজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় উপস্থিতি, গত 16 বছর ছাত্রলীগ যেভাবে ক্যাম্পাসগুলোতে নৈরাজ্য সৃষ্টি করেছিল, আমরা দেখতে পাচ্ছি ছাত্রদল এবং বাম সংগঠনগুলো আবারও সেই ধরনের সন্ত্রাসী কার্যক্রম শুরু করেছে। 2000 শহীদের বিনিময়ে আমরা যে জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশ পেয়েছিলাম, আমরা চেয়েছিলাম এই বাংলাদেশকে আমরা নতুনভাবে সাজাবো, কিন্তু আমাদের সেই পরিকল্পনাকে ছাত্রদল ধূলিসাৎ করে দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি ছাত্রদল সারা দেশে কিভাবে ক্যাম্পাসগুলোতে সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে। আপনারা দেখেছেন আজকে চট্টগ্রাম এবং রংপুরে ইসলামী ছাত্র শিবিরের হেল্প ডেস্কের উপর কিভাবে তারা আক্রমণ করেছে। আমরা দেখতে পেয়েছি বিগত দিনে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটে তারা একজন শিক্ষার্থীকে রাতভর নিপীড়ন করে এবং তাকে উলঙ্গ করে তার ভিডিও ধারণ করে তারা হুমকি দিয়েছে। আমরা দেখতে পেয়েছি ফরিদপুরে তারা শিক্ষার্থীদেরকে, মেয়ে শিক্ষার্থীদের উপরে হামলা চালিয়েছে, একজন শিক্ষার্থীকে তারা ধর্ষণ করেছে। আমরা দেখতে পেয়েছি বাম সংগঠনগুলো আবরার ফাহাদের হত্যাকাণ্ডকে তারা জায়েজ করার চেষ্টা করছে। আমরা বাম সংগঠনকে আমরা বলতে চাই, ৮০-র দশকে আপনারা যেভাবে হত্যাকাণ্ড চালিয়েছেন, ইসলামী ছাত্র শিবিরের ২২ জন ভাইকে আপনারা হত্যা করেছেন, বর্তমান বাংলাদেশে আপনারা সেই সন্ত্রাসী কার্যক্রম আর চালাতে পারবেন না। Chatrosibir সাধারণ ছাত্রদেরকে নিয়ে আপনাদের এই সন্ত্রাসী কার্যক্রমকে আর বরদাস্ত করবে না। প্রিয় উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি ছাত্রদল সারা দেশে তারা নৈরাজ্য সৃষ্টি করে তাদের নেতৃবৃন্দর নির্দেশে তারা সেই দায় শিবিরের উপর চাপানোর যে হীন প্রচেষ্টা করতেছে, সেই প্রচেষ্টাকে সাধারণ ছাত্ররা আর গ্রহণ করছে না। আমরা ছাত্রদলকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা আপনাদের নেতাকর্মীদের লাগাম টেনে ধরুন। ছাত্রলীগের যে পরিণতি হয়েছে, নচেত আপনাদের পরিণতি আরো অনেক ভয়াবহ হবে। আমরা প্রশাসনকে বলতে চাই, আপনারা ছাত্রদল সহ বাম সংগঠনগুলো যেই সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে, আপনারা তাদেরকে গ্রেফতার করুন, আইনের আওতায় আনুন। সে উদাত্ত আহ্বান রেখে আমার কথা শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
মানববন্ধন অনুষ্ঠানে উপস্থিত আছেন ঢাকা মহানগরের নেতৃবৃন্দ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বাংলাদেশের ছাত্র জনতা এবং মিডিয়া কর্মীর ভাইরা, সবাইকে জানাই আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইরা, আমরা জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে এদেশকে একটি ন্যায়সঙ্গত, একটি সুশৃঙ্খল, একটি শান্তিপূর্ণ ক্যাম্পাস গড়ে তোলার জন্য ঐক্যবদ্ধ কাজ করার প্রয়াস নিয়ে সামনে এগিয়ে যাচ্ছিলাম। কিন্তু বর্তমান সময়ে আমরা লক্ষ্য করছি এই ছাত্রদল এবং সন্ত্রাসী বাম সংগঠনগুলো ক্যাম্পাসগুলোকে আর শিক্ষার পরিবেশ তারা রাখছে না। বিগত সময়ে ছাত্রলীগ যেমন হল দখলের কালচার চালু করছিল, ঠিক তেমনি ভাবে ছাত্রদল সে আবার হল দখলের কালচার শুরু করেছে। বিগত সময়ে ছাত্রলীগের সন্ত্রাসীরা যেভাবে আমাদের বোনদেরকে ধর্ষণ করেছিল, ঠিক তেমনি ভাবে ছাত্রদলের সন্ত্রাসীরাও আবার ধর্ষণের কালচার চালু করেছে।
বিগত সময়ে আমরা যেভাবে করে দেখেছিলাম ছাত্রলীগ প্রত্যেক জায়গায় চাঁদাবাজির কালচার চালু করেছিল, ঠিক তেমনি ভাবে আবারও আমরা দেখতে পাই সব জায়গায় একটা বিশেষ সংগঠন চাঁদাবাজের কালচার চালু করেছে। সম্মানিত ভাইরা, আমরা স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, সন্ত্রাসী ছাত্রলীগকে যেমন এদেশের ছাত্র জনতা স্পষ্টভাবে তাদেরকে জবাব দিয়ে এদেশ থেকে তাদেরকে তাড়িয়ে দিয়েছে, ছাত্রদল যদি সেই রাস্তা বেছে নেয় তাদেরকেও এদেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে। আমরা কোন ধরনের ধর্ষণকে এদেশে প্রশ্রয় দিতে চাই না। আমরা কোন ধরনের চাঁদাবাজকে এদেশে প্রশ্রয় দিতে চাই না। আমরা এদেশে একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার প্রয়াস নিয়ে বাংলাদেশ ইসলামী Chatrosibir ঐক্যবদ্ধভাবে কাজ করে যেতে চায়। সম্মানিত ভাইরা, খুবই দুঃখের সাথে বলতে হয় যে এরকম একটা বড় সংগঠন যার নেতৃবৃন্দ সর্বোচ্চ পর্যায়ে বসে থেকে যেভাবে করে মিথ্যাচার করে, এটা পুরো জাতির জন্য লজ্জা। আমি তারেক রহমান সাহেবকে সম্মানের সহিত বলতে চাই, আমি তারেক রহমানকে এই কারণে বলতে চাই, কারণ তারা সব কথাই সবসময় বলে তারা তারেক রহমানের নির্দেশ মোতাবেক কাজ করে যাচ্ছে। আমি জনাব তারেক রহমানকে বলতে চাই, আপনি এদেরকে একটু লাগাম ধরুন। এরকম কিভাবে করে মিথ্যাচার নেতৃত্ব আপনি এদেরকে বসায় রাখছেন? এরকম মিথ্যাচার নেতৃত্ব এরকম সংগঠনে কোন ছাত্র জনতা দেখতে চায় না। আমি তারেক রহমানকে আরো বলতে চাই, এই সংগঠন যেভাবে করে আবার ক্যাম্পাসগুলোকে অস্থিতিশীল পরিবেশ ক্রিয়েট করছে, শিক্ষার্থীদের হাতে কলম তুলে দেওয়ার পরিবর্তে আবার তারা অস্ত্র সন্ধানী শুরু করছে, আবার তারা দখলদারিত্ব শুরু করছে, এদের আপনি লাগাম টেনে ধরুন। তা না হলে এদেশের ছাত্র জনতা কিন্তু বসে থাকবে না। এদেশের ছাত্র জনতা জুলাই স্পিরিটে বেড়ে উঠেছে। এদেশের ছাত্র জনতা জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের রক্তের শপথ নিয়ে আজকে কিন্তু বাংলাদেশে আছে। যদি কেউ আবার ছাত্রলীগের কালচার চালু করতে চায়, তাহলে তার বদলা এদেশের ছাত্র জনতা আবারও নেবে, কিন্তু তারা কিন্তু রাজপথে আবারও প্রতিরোধ গড়ে তুলবে।
সেজন্য এদের লাগামগুলো টেনে ধরুন। আমরা দেখতে পাচ্ছি একটি সংগঠন যখন প্রচুরভাবে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের বয়ান সৃষ্টি করছে, ঠিক সেই সময়ে এই ছাত্র সংগঠন মনে করছে যে তারা ক্ষমতায় মনে হয় চলে গেছে। তারা ক্যাম্পাসগুলোতে এমন কোন নৈরাজ্যপূর্ণ কাজ নয়, সেই সব ধরনের নৈরাজ্যপূর্ণ কাজগুলো তারা আবার চালু করছে। আজকে আপনারা লক্ষ্য করছেন, সাধারণ শিক্ষার্থীর হেল্প করার জন্য একটা হেল্প ডেস্ক দিয়েছিল চট্টগ্রাম কমার্স কলেজে। তারা দরকার ছিল ছাত্রদল সেখানে আরেকটা হেল্প ডেস্ক দিয়ে তাদেরকে সাধারণ শিক্ষার্থীদেরকে সাহায্য করা, কিন্তু তারা কি করলো? তারা যারা এদেরকে হেল্প করতে চায় তাদের উপরে তারা নগ্ন হামলা চালিয়েছে। আমরা এখনো ঠান্ডা হয়ে আছি, কিন্তু বাংলাদেশের ছাত্র জনতা কিন্তু বসে থাকবে না। এরকম ভাবে যদি চলতে থাকে তাহলে এর তীব্র জবাব কিন্তু রাজপথেই দেবে Chatrosibir. সুতরাং ছাত্র শিবিরকে নিয়ে খেলতে আসবেন না। সম্মানিত ভাইরা, আমরা এই জানুয়ারি থেকেই লক্ষ্য করছি ছাত্রদল তাদের নেতাকর্মীরা ধর্ষণের কালচার চালু করেছে। তাহলে কি আমরা বলতে পারি না এরা ধর্ষকদের দল? আমরা বলতে পারি না এরা চাঁদাবাজদের দল? আমরা বলতে পারি না এরা হল দখলের দল? আমরা বলতে পারি না এরা টেন্ডারবাজির দল? আমরা বলতে পারি না এরা ক্যাম্পাস দল? আমরা এদেশের ছাত্র সমাজ থেকে আহ্বান করব, এই টেন্ডারবাজি, এই ধর্ষক, এই সিট দখলকারী, এই গেস্টরুম কালচার চালু করা এই ছাত্রদলকে আপনারা আপনাদের জায়গা থেকে প্রতিরোধ করে তুলুন। Chatrosibir আপনাদের পাশে থাকবে। Chatrosibir সবসময় সত্যের পক্ষে ছিল, সত্যের পক্ষেই থাকবে ইনশাআল্লাহ। Chatrosibir সবসময় ন্যায়ের পক্ষে ছিল, আগামীতেও ন্যায়ের পক্ষে থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, এই তীব্র বৃষ্টির মধ্যে আমাদের সাংবাদিক বন্ধুগণ যেভাবে কষ্ট করে এসছেন, এদেশের ঢাকা ছাত্র সমাজ যেভাবে কষ্ট করে দাঁড়িয়ে আছেন, সবাইকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে অভিনন্দন এবং মোবারকবাদ জানিয়ে আজকের এই মানববন্ধন আমরা এখানে শেষ করছি।